আমিনুরকে আমরা আসার জন্য অনুরোধ করবো। আসুন। सही, माशाअल्लाह, क्या बात है। सही कवि मनिरुज्जामान क्या लिखता है, बहुत अच्छा लिखता है, वही फूल की तरह। কবি মসিউর রহমান খুবই পুরানো কবি, আমাদের বিল্লাপুর জগতের প্রথম বলতে হয়, যেনার লেখা বিভিন্ন শিল্পীরা, সেই কবি মসিউর রহমানকে আসার জন্য অনুরোধ করবো। আমি আমির হামজা সাহেব বলবো কবি মসিউর রহমান সাহেবকে বরণ করে নেবার জন্য। কবি মশিহুর, যার বাড়ি একটু বেশি দূর, মাত্র বিল্লাপুর, সেই কবি মশিহুর যার দিলে আসে। আমি মসুর সাহেবকে, ইজাজুল সাহেবকে আসার জন্য অনুরোধ করবো। ইজাজুল শেখ, ইজাজুল শেখ, ওনাকে আসার জন্য অনুরোধ করবো। আমাদের সেই মসুরটা অনেক বয়স্ক নয়, দাড়িটা পেকে গেছে ইনশাল্লাহ, খুবই বয়স্ক, লেখার ভঙ্গিমা আলাদা। ওনাকে বরণ করে নিচ্ছেন স্যার, বরণ করবেন। हमारी आंखों में आसमान सितारे, तुम्हारा आंखों में चांद, उसी के प्यारे प्यारे ताजदारे मदीना मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। जी हाँ, সে কবি মশহুর সাহেব, জনাব কবি মাস্টার শামসুদ্দিন সাহেব, আমাকে মাস্টার নামে চিনি, মানে মিডিয়া বলছে যদি বলে মাস্টার, হ্যাঁ, the teacher. আমি সামাদ ভাই অনুরোধ করবো, যাকে বলা হয় মেটিয়াবুরুজের মাস্টার, সেই মাস্টার সাহেবকে আমরা যেখানে যাই সেখানে দেখি মাস্টার, যে মেহফিলে নেই সেই মেহফিল ভালো লাগে না। যেখানে দেখা যায় যে বড় বড় স্টেজ হচ্ছে সেখানে আমাদের মাস্টার সাহেব থাকে। তো সেই মাস্টারকে সাহেবকে, সেই কবি অ্যান্ড রাইটার সামাদ বাবুকে আসার জন্য অনুরোধ করবো। একটু কাছাকাছি থাকবে সামাদ বাবু, একটু কাছাকাছি থাকবেন, এবং পিন্টু বাবুকে বলবো কাছাকাছি থাকার জন্য। পিন্টু বাবুকে। আমির হামজা একাডেমি हिंदुस्तान की एक मशहूर আমির হামজা একাডেমি। জি হ্যাঁ, আসুন সেই মাস্টার ব্লাস্টার যাকে বলা হয়, এবং তার সাথে সাথে কবি কবি শাহজাহান সাহেব, কবি শাহজাহান সাহেবকে আসুন, কবি শাহজাহান সাহেবকে আসার জন্য অনুরোধ করব। শাহজাহানের কথা মনে পড়ে যায়। কবি শাহজাহান সাহেব, ताजमहल बनाया बादशाह शाहजहां ने, ताजमहल बनाया बादशाह शाहजहां ने मुमताज को खुश करने के लिए, और कवि शाहजहां गजल लिखता है सभी को खुश करने के लिए। वही कवि शाहजहां साहब आ गया इस शाहजहां साहब ने। তো এমডি হায়দার সাহেব ব্যাস পড়াচ্ছেন সেই কবি শাহজাহান। জি হ্যাঁ। তো এরপরে কবি এম তৌহিদ, জি হ্যাঁ, এম তৌহিদ, আমি যার অনেক ছোটবেলা থেকে ফ্যান, ওনার এই ডায়লগটা খালি আমার বারবার মনে পড়ে যায়। কি জানেন তো? আলিফ লাইলা, আলিফ লাইলা, ও লাইলা তুমি শোনো না, তারপরে আমি জানি না। সেই তাই আমি ওনাকে বলবো আসুন, লাইলার প্রেমে মজনু দিবানা, লাইলার প্রেমে মজনু দিবানা, ফুলের প্রেমে প্রজাপতি দিবানা, আর ইসকে হাবিব সাহেবের প্রেমে আজ সারা বাংলা দিবানা, বাংলা দিবানা। সেই তৌহিদ সাহেব আসুন, আসুন, তৌহিদ সাহেবকে ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছেন। এবার আমি নিয়ে আসছি তৌহিদ সাহেব, তারপর আমি ডেকে নেব সেই মঞ্জুর আলম। জি হ্যাঁ, হাজি সাহেবকে দিচ্ছেন, তারপরে আমি মঞ্জুর সাহেবকে তুলে নেবো। গ্রাম ডায়লগ পুরনো, ये प्यार का दोस्ती है। জি হ্যাঁ। আচ্ছা, বরণটা আমি এম রহমানকে বলবো বরণ করার জন্য। আর আমাদের কবি আছে, কবি এম এস রাজ আছে, সবাইকে আমি একটু পরে ডাকবো। বরণ করে নিচ্ছেন। मोहब्बत क्या चीज है? जी हाँ, मोहब्बत करो तो अल्लाह से करो, मोहब्बत करो तो मेरी नबी से करो, मोहब्बत करो तो मेरी माँ से मोहब्बत करो। इसलिए मैं ये कहता हूँ, चंदा करे तुमको सलाम ये प्यारे नबी, तारे गगने तुम्हारा। তো মাস্টার জাকির সাহেব, হ্যাঁ, কবি মাস্টার জাকির, উনি অ্যানাউন্স করে এখন ওই অবসর নিয়েছেন। আমাকে বলেছে হাসান তোমাকে জানাতে হবে, ঠিক আছে। আমাদের যেমন সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর অবসর নেয় খেলার মাঠেতে, ঠিক আছে, কিন্তু উনি এখন কি করেছে জানেন তো, একটা স্টুডিও করে নিয়েছে, রেকর্ডিং করছে। আর সেই স্যার আসুন, মাস্টারদা, কবি সেই মাস্টার শাকির, যিনি স্টুডিও করে বসে আছেন, আমাদের অ্যানাউন্সের মধ্যে অবসর নিয়েছেন, আলম সানি দিচ্ছে দুই ঘোষক। क्या बात है, হ্যাঁ, বাহ, কি মোহাব্বত, তাই তো না? দিচ্ছি তৌহিদ ভাইকে, সকল তৌহিদ ভাই, তৌহিদ ভাই করছে, আমি তো আছি। তৌহিদ ভাইয়ের জন্য আমি অনেক ফ্যান, আমি তো শুনবো, একসঙ্গে দুজনে ডায়লগ বলবো। স্যার, आपका बारी है। আমাদের কিছু শিখবো তৌহিদ ভাইয়ের কাছে, আমি নাম্বার নিয়ে নিয়েছি। স্যার আসুন তৌহিদ বাবু, আমরা একসঙ্গে বলবো।
আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে।
আপনাদের কানে কি যায়নি? আওয়াজ পরিষ্কার, তবে আপনাদের দিই নমস্কার। আসসালামু আলাইকুম। मीठा ना देखा यारो खजूर जैसा, मीठा ना देखा यारो खजूर जैसा, पहाड़ ना मिला यारो तूर जैसा, और फनकार ना देखा यारो इश्के हबीब और मंजूर जैसा। तो ये दोस्तों, अब हम आप सभी के सामने वही प्यारा सा दुलारा सा फनकार, जिन्हें करते हैं आप सबों ने प्यार, वो है आप सबों के दिलदार, जिसका नाम है मंजूर आलम।
हेलो, हेलो।
এরকম কোলে হাত নিয়ে বসে থাকলে মাইক বাজাতে পারবে না বাবু, <laughs> খাটতে হবে, খাটতে হবে। তো দেখবেন যখন বলবো হ্যালো, এরকম দেখবেন কম্পিউটারে যে কোলে হাত করে রাখলে হবে না। আরে বাবা। আচ্ছা, এখানে আমাদের গুরুর গুরু, যেখান থেকে আমাদের শুরু, এখানে উপস্থিত রয়েছেন গুরুর গুরু, যেখান থেকে আমার শুরু, ইশকে হাবিব সাহেব যখন স্টেজে পারফরমেন্স করছেন, তখন আমি বাচ্চা ছেলে, দুটো পায়ের হাঁটুতে এইরকম করে নিয়ে বসে দেখছিলাম অনুষ্ঠান। সেই হাবিব সাহেব এখনো তিনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, আমাদেরকে দিয়েছেন। উনি আমাদের গুরুর গুরু, আমার গুরু তো একজন আছেন, তানার গুরু উনি। তানার নামে একটা ছোট্ট করে নারায়ে তাকবীর।
প্যান্ডেল পার হয়নি, প্যান্ডেলটাকে পার করতে হবে। নারায়ে তাকবীর। হ্যাঁ, আল্লাহ যখন হয়েছে, আমাদের চোখ দুটো, কোরআন আর হাদিস দুটো, মানে হাদিস মানে নবী, नबी का दामन नहीं छोड़ेंगे। বলো সবাই জোরে, नबी का दामन, शैतान का दामन। आप में जोश है मगर होश नहीं है, जोश है मगर होश नहीं है। तो ये आप सभी के सामने वही प्यारा सा फनकार मंजूर आलम।
আমাদের যে আছে করবে সারমাদ সাহেবকে আমরা বরণ করে নিতে
দেখেন, যিনি সকলকে ইন্ট্রোডাকশন করাচ্ছিলেন, ভাষা, ভাষার ওপর ভাষা বলছিলেন, খুব ভাষা, সারমাদ সাহেব। আর তার তালি, আপনাদের তালি আমাদের আশীর্বাদ, আর আপনাদের গালি আমাদের বজ্রঘাত। তারটা তালি। সারমাদ বাবু, সত্যি আমারই বাবু বড় ছেলের মতো, হাবিবদা ঠিকই বলেছে। তা বাবুকে আমরা বরণ করে নেব, আপনারা করবেন না? আপনাদের তালি বাবুর বরণ, আপনার তালি বাজান, আমি একটা মেরে দিই। সুবহান আল্লাহ, क्या बात है। ও আচ্ছা, দেখেন যাইটাই মানুষ না।
সারমাদ বাবু যিনি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে, আমার তৌহিদ ভাই বললেন, সত্যি আমি আগেই বলেছি, খুব সুন্দরভাবে পরিচালনা করেছেন। উনি ডিউটি যাবে, ওনাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এখন ওনাকে বরণ করে নিচ্ছে হামজাকে। আমি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমির হামজা, আমি তখন একটা কথা বলতে ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বিশেষ করে আমির হামজার যিনি ডান হাত বাঁ হাত বলেন, তিনি হচ্ছে আনোয়ার সাহেব। আনোয়ার ভাই তিনি একজন মাওলানা, হাদিস কোরআন সম্বন্ধে যথেষ্ট জ্ঞান রাখে। তিনি আমির হামজার মাথায় হাত রেখেছে, তিনি এগুলো পরিচালনা করবেন। এই যে এখানে মক্তব হবে, উনি সময় দেবেন। আপনাদের আমি বারবার বলেছি গ্রামবাসীবৃন্দকে যে আমির হামজাকে আপনারা একটু দেখবেন, আমাদের যখন ডাকবেন আমরা চলে আসবো ইনশাল্লাহ। তা আসুন সারমাদ বাবুকে।
এখন আমরা আপনাদেরকে করিয়ে দিই স্মরণ, হারমাদ বাবুকে ইশকে হাবিব করছে বরণ। কি এইরকম আমি শিখলাম তো, আপনাদের কাছ থেকে শিখেছি। আমার সকল এখানে যত মানুষ আছে সব আমার ওস্তাদ, আমি সবার ছাত্র, না কি বলেন?
এটা রসবাজ আমাদের ভালো লাগে, আমরা একটু চুপচাপ ভালোবাসি। আর কিছু মানুষ আছে হেসে খেলে থাকে, আমরা তো হাসতে পারি না। কেন আমাদের একটা গণ্ডির মধ্যে বিশেষ করে আমাকে থাকতে হয়, যার জন্যে বেশি ফাজলামো আমার দ্বারা হবে না।
আচ্ছা, হাবিব দা আমাকে সম্মান দিল না খাটো করলো, নাকি আস্তে আস্তে খুব জোরে জোরে পিটলো? তা যাই বলুক না কেন, আমার দোষ ঘাট কোনোই নেই, দোষ ঘাট কোনোই নেই। এবার আসছেন, ও এটা বলতেই হবে, আলিফ লেলা, আলিফ লেলা नहीं मंजूर आलम का कैसेट पहला। मंजूर आलम एक चांद है, एक रबी है, एक कवि है। तो आइए अगला आवाज मंजूर आलम की, आप सभी के सामने रूबरू मंजूर आलम।
Hello hello check, hello hello test. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের মূল নায়ক হলেন আপনারা, আমার প্রিয় শ্রোতাবৃন্দ। আপনাদের নিয়েই আজকের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মূল পর্ব যিনি শুরু করেছিলেন, যে চিন্তা ভাবনা মাথায় রেখে, আমার বন্ধু, আমার ছোট ভাই, অনেক দিনের পরিচয়, ভালোবাসা, শিল্পী এমডি আমির হামজা। রোজ ফোনে কথা হয় কম বেশি আমাদের, খুব ভালোবাসার মানুষ, গজল প্রেমিক মানুষ, ভালো গজল পাঠ করেন। তানার এই সুচিন্তাকে মাথায় রেখে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এমন একটা মহান স্টেজ, সুন্দর পরিবেশ, যে পরিবেশের মধ্যে আমরা বিশিষ্ট কবি, শিল্পীগণ এবং আমাদের সকলের গুরু, সকল শিল্পী জগতের গুরু গজল সম্রাট ইসকে হাবিব এবং আমার বন্ধু হাজি এম তৌহিদ, দীর্ঘ আমার সঙ্গে 35 বছর যিনি চালিয়েছেন, কাটিয়েছেন, এবং আরো সব শিল্পীরা রয়েছে। আমার বন্ধু আজকের এই অনুষ্ঠানের আমির হামজার সঙ্গে যার নামটা জড়িত রয়েছে তিনি হলেন এমডি হায়দার। আমরা দীর্ঘদিন ধরে একই সঙ্গে সব প্রোগ্রাম করে এসেছি, এখনো কম বেশি গাইছি, তবে আওয়াজটা আগের মতো নয়, কারণ সত্যটা বলতে বাধা নেই আমার, কারণ বয়স হচ্ছে। একসময় এক্সকে হাবিব একাই 4 ঘন্টা গেয়েছে, আমিও গেয়েছি একা 4 ঘন্টা, কিন্তু এখন একটা গাইতে গেলে খুব কষ্টের ব্যাপার এসে গেছে। ছোট্টবেলা থেকে গাওয়া, অনেক কষ্ট করে আমরা গেয়েছি। তখন প্লেন মাইকে বেশি গাওয়া হতো, তারপরে প্লেন একটা ইকো উঠলো হালকা দিলে। এখন আধুনিক সাউন্ড, ইউটিউব জামানা, অনেক রকম পরিবেশ এসে গেছে গজলের মাধ্যমে। যাই হোক, শিল্পী অনেক আছে, তারা গজল পরিবেশন করবেন, আরো বক্তৃতা দেবেন। আর আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাস্টার জাকির, আমার পুরানো ঘোষক। আর আমার এই বন্ধু আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করবেন যে গজল জগৎ উনি আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক প্রচেষ্টা চালিয়েছেন। শুধু গজল নয়, গজলের সঙ্গে সঙ্গে উনি দিনী শিক্ষা মক্তব প্রতিষ্ঠানের চিন্তা ভাবনা রেখেছেন। আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আগামী দিনেও আশা করব আপনারা পাশে আছেন, ছিলেন এবং থাকবেন। আমরাও আছি, থাকবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ যতটা পারবো সময় দেওয়ার, সহযোগিতা করার, কারণ অনেক দূর থেকে আমাদের আসতে হয়। আমার এখানে আসতে প্রায় কম বেশি 3.5-4 ঘন্টা টাইম লেগে গেল। দুপুর 2টায় বার হয়েছি, 5:30 6টার সময় এখানে এসেছি। তো যাই হোক, যে গ্রামগঞ্জে এত গরিব এলাকার মধ্যে থেকে আমির হামজা ভাই এত সুন্দর একটা চিন্তা ভাবনা নিয়েছেন, তো ওনার চিন্তা ভাবনাকে আমি কুর্নিশ জানাই। আগামী দিনে যেন ওনার চিন্তা ভাবনাকে আল্লাহ কামিয়াব করে, এই বলে আমি বক্তব্যটা শেষ করলাম। আমি ছোট্ট গজল পরিবেশন করব। হ্যাঁ হ্যাঁ, ফিরতে হবে নৌকোঘাট, আমি ওপারে চলে যাব, নৌকোর ব্যাপার আছে। ভাই একটু রিভাবটা বাড়িয়ে বাড়িয়ে করবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। किसी ने खूब कहा कि आशिक मरते नहीं, आशिक मरते नहीं, उसे दफनाए जाते हैं। आशिक मरते नहीं, उसे दफनाए जाते हैं, और कब्र खोद के देखो वो जिंदा पा जाते हैं, वो जिंदा पा जाते हैं, वो जिंदा पा जाते हैं। এইরকম এক জলসার মজলিস কাল হাসরের ময়দানে কিয়ামতের দিন হবে। সেই প্রসঙ্গে কবি বলছে যে আজান হচ্ছে নাকি? আজানটা হয়ে যাক এক সেকেন্ড।